বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রি মানেই মেগাস্টার shakib Khan, কিন্তু এবার তার সঙ্গে হয়ে গেল এত বড় একটা বেইমানি tandob সিনেমাকে কেন্দ্র করে। যে rayhan rafi তুফানের মাধ্যমে শাকিব খানের জন্য এতটা বড় পরিচিতি পেয়েছে, সেই rayhan rafi বেইমানি করলো শাকিব খানের সঙ্গে। শুধুমাত্র রাফি একা নয়, এই সাথে থাকছে শাহরিয়া shakil এবং afran nisho। আমরা সবাই জানি যে শাকিব খানকে না জানিয়ে rayhan rafi আফরান নিশোর একটা ক্যামিও রেখেছিল tandob সিনেমায়। পরবর্তীতে যখন জানাজানি হয় তখন shakib Khan শুটিং না করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তবে শাকিব খানকে মানানোর জন্য রাফি এবং শাহরিয়া shakil গিয়ে তার কাছে ক্ষমা চেয়ে আসে এবং তাকে বোঝায় যে এই মুভিতে নিশো থাকছে না। কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে নিশো এই মুভিতে অবশ্যই থাকছে। শাকিব খানকে ধোকা দিয়ে তার সাথে পুরো শুটিংটা কমপ্লিট করার পরে এখন শাকিব খানের কোনো কথারই দাম রাখছে না শাহরিয়া shakil এবং afran nisho সহ rayhan rafi। শাকিব খানকে কোণঠাসা করে সাকিবিয়ানদের বুড়ো আঙুল দেখিয়ে বেড়াচ্ছেন এই তিন তারকা। সংবাদ সূত্রে জানা গেছে মেগাস্টার shakib Khan এতটা অসহায় হয়ে পড়েছেন এই বিষয়টা নিয়ে, তিনি এটাই বলে দিয়েছেন যে যদি সাকিবিয়ানরা এই মুভিটাকে বয়কট করেও দেয়, আমি তাদেরকে রিকোয়েস্ট করবো না যে হলে গিয়ে সিনেমা দেখতে, যার কারণ রাফি এবং shakil কেউই তাদের কথা রাখেনি। এই বেইমানি করবার কারণে বর্তমান সময়ে সবথেকে হাইপে থাকা সিনেমা তাণ্ডবের সঙ্গে নেই shakib Khan, এটাও তিনি জানিয়েছেন। এবং পরিষ্কার কথা হলো এটা, যেখানে shakib Khan নেই সেখানে সাকিবিয়ানও নেই, যার প্রমাণ সাকিবিয়ানরা টাইটেল ট্র্যাকের মধ্যে দিয়েই দিয়েছে। যদি আপনারা সত্যি সাকিবিয়ান হয়ে থাকেন তাহলে এই অসময়ে শাকিব খানের পাশে এসে দাঁড়াবেন, এটাই আপনাদের কাছে কাম্য।